এবারের আইপিএলের মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্স মোট 13 জন ক্রিকেটারকে দলে নিয়েছে। তবে তাদের মধ্যে রয়েছে 6 জন বিদেশি তারকা। কামরান গ্রিনকে 25 কোটি 20 লক্ষ টাকা দিয়ে রীতিমতো চমক দেখিয়েছে কলকাতা। এছাড়াও তারা মাতিসা পাতিরানাকে 18 কোটি টাকায় দলে তুলে নিয়েছে এবং আরও একজন বিদেশি তারকা পেসারকে নেওয়ার জন্য টার্গেট করে দলের কর্মকর্তারা। যেখানে 2024 আইপিএলে চেন্নাই সুপার কিংসের দলের অন্যতম সদস্য ছিলেন মোস্তাফিজুর রহমান। তবে মেগা নিলামের আগে দল তাকে ছেড়ে দেয়। এই নিলামে কোনো দল তাকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেনি। তবে 2026 আইপিএলের মিনি নিলামে এবার কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায় দলে নিয়েছে এবং আইপিএল নিলামের ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে দামি খেলোয়াড় হলেন তিনি। তবে এরপরই সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়, নাইট ভক্তদের বয়কটের ডাক। কারণ গত বছর বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে বিশাল ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল। ফলে শেখ হাসিনাকে নিজের দেশ ছাড়তে হয়। সরকারের পতন হলে বর্তমানে ভারতের এই প্রতিবেশী দেশে রাজনৈতিক পরিস্থিতির অস্থিরতার মধ্যে রয়েছে, যে কারণে ভারতের সঙ্গে টাইগারদের দ্বিপাক্ষিক সিরিজ হওয়ার কথা থাকলেও বিভিন্ন কারণে স্থগিত করা হয়েছে। অন্যদিকে বর্তমান বাংলাদেশের ভারপ্রাপ্ত উপদেষ্টা পরিষদ ভারতের মনোভাব বরাবর চর্চায় উঠে এসছে। এই কারণে আইপিএল থেকে বাংলাদেশের ক্রিকেটারদের ব্যান করা উচিত বলেও আওয়াজ তুলেছিল ক্রিকেট ভক্তরা। এই আবহে কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজুর রহমানকে দলে নিয়ে এবার সমালোচনার মুখে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় KKRকে বয়কটের ডাক দিয়েছে অসংখ্য ক্রিকেট ভক্ত। অন্যদিকে অতীতে আইপিএল চলাকালীন জাতীয় দলের হয়ে দ্বিপাক্ষিক সিরিজ খেলার জন্য মাঝপথেই বাংলাদেশি ক্রিকেটাররা চলে গিয়ে বিতর্কের মধ্যে জড়িয়েছিলেন। এই বিষয়টি প্রতি বছর ফ্র্যাঞ্চাইজিকে চিন্তার মধ্যে রাখে। এই বিষয়টি কেন কর্মকর্তারা মাথায় রাখল না, তা নিয়েও প্রশ্ন উঠছে।